আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কচি যে ডাঁটা শাকটা পাওয়া যায় সেটা কীভাবে আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কচি ডাঁটা শাকটা খেতে খুবই ভালো লাগে। তো চলুন দেরি না করে মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে শাকগুলো দিয়ে আমি ভাপিয়ে নেব, অর্থাৎ আমি সেদ্ধ করে নেব। অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, তা না হলে শাকের ভিতরে যে পানিটা থাকে আপনি যদি আগেই তেলে দিয়ে দেন তাহলে সেটা খেতে ভালো লাগবে না। তাই আগে শাকগুলোকে সবসময় সেদ্ধ করে নিতে হয়, তারপরে তেলে দিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শাকগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি এবং পানিটাও অনেকটাই কমে এসেছে, একদম পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি। এটা ঝালের জন্য, যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে কাঁচামরিচটা অ্যাড করে দিতে হবে। এখন কাঁচামরিচটাকে শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম লবণ, সেটাও আমি এখন মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে আবার একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এখন এটাকে উঠিয়ে ফেললাম। এখন এই কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা পুরো কড়াইতে আমি একটু ছড়িয়ে দিলাম। গরম তেলে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন এটি শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি এর সঙ্গে অ্যাড করে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কিছু পরিমাণ চিংড়ি মাছ। এখানে আমি দুটো বড় চিংড়ি মাছ নিয়েছিলাম। চিংড়ি মাছগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে সবগুলোকে খুব ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচের গন্ধটা যখন চলে যাবে এবং চিংড়ি মাছ থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন সেই পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। অর্থাৎ পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে হালকা একটু লাল লাল করে ভাজতে হবে, আর তখন চিংড়ি মাছ থেকেও খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। ঠিক সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব সেই যে সেদ্ধ করে রাখা শাকগুলো। সবগুলো শাক দিয়ে আমি এখন এটাকে পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিংড়ি মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নেব। অবশ্যই খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। শাক যতটা ভালো, ডাঁটা শাকটা আর কি, যতটা ভালোভাবে ভাজা ভাজা করা যায় এটা খেতে ততটাই ভালো লাগে। তাই আমি একদম খুব ভালোভাবে এটাকে ভেজে নেব যাতে বিন্দু পরিমাণ পানি এখানে না থাকে। পুরো পানিটাই আমি একদম শুকিয়ে ফেলবো, একদমই ভাজা ভাজা করে নেব। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন যে এখানে কোনো রকম অবশিষ্ট পানি নেই। পুরো পানিটাকেই আমি শুকিয়ে নিয়েছি এবং একদমই ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি আপনাদের এই ডাঁটা শাকটি পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল এটা খেতে ততটাই ভালো হয়েছিল এবং এর কালারটা দেখুন, কালারটা একদমই চেঞ্জ হয়নি, খুব সুন্দর সবুজ রয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এটা খেতেও খুবই টেস্টি হয়েছিল। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে।
আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পরিবারের সবাই সবার যত্ন নেবেন এবং সবাই সবাইকে ভালো রাখবেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।